বাহান্ন হাজার থেকে গাড়ি শুরু হচ্ছে।
তারপর সুজাই যাবে, সুজাই যাবে।
তো দেখো একটা কচ্ছপ কতটা ভয়ঙ্কর হয়। Hey guys, welcome back to my new blog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল দেখতে পাচ্ছ একটা কচ্ছপ চলে এসেছে আমাদের পুকুরে পাড়ে। তো এইদিকে আছে আরিয়ান। আরিয়ান, কচ্ছপটা কি করবো এটা? কি করবো বলো? বাট দেখতে পাচ্ছ এটা অনেক বদমাস কচ্ছপ। সবাইকে বলো তো, গলাটা বার কর, সবাইকে দেখাই। তো দেখো একটা কচ্ছপ কতটা ভয়ঙ্কর হয়। সো এই কচ্ছপটাকে একটু পরে কি করবো তোমরা দেখতে পাবে। এখন দেখতে পাচ্ছ আরিয়ান খেলছে। আরিয়ান, তোমাকে কচ্ছপ ভাল লাগে? এখন চলবে, তোমাদেরকে দেখাই। তো এখন চলে এসেছি রাস্তায়, আর এখন কাছে থেকে ছাড়বো, তোমাদেরকে দেখাই কি করবো লাস্টে তোমাদেরকে দেখাবো। এই যে ছেড়ে দিলাম ওকে। তো এখন কচ্ছপটা চলবে, তোমাদেরকে দেখাই। চলছে দেখো গাইস।
ধরো তুমি একটু, তাহলে যাবে। করবে মুখ বেড়েছে।
আরে কাছিমটা
পারবে পুকুরে।
আরে বলতে তো বলে যাবে।
হ্যাঁ, ওর সঙ্গে মরে যাবে।
মরবে না,
ভয় লাগছে বেটো? আবার পালাইছে, এ ধরেছে। এই তাকাইছিস কেন আরিয়ান? দাও। সো দেখালাম অনেকক্ষণ ধরে কচ্ছপটা এসছে আমাদের পুকুর থেকে উঠে। তো চলো এখন পুকুরেই ছাড়বো আমাদের। আরিয়ানও বলছে কোথায় ছাড়বো বেটা?
আমাদের পুকুরে।
আমাদের পুকুরে চলো।
মাছি তুলে দিবে।
সো আরিয়ান বলছে আমাদের পুকুরে ছাড়তে, তো এখন যাবো আমাদের পুকুরে ছাড়তে।
তারপর সুজাই যাবে, সুজাই যাবে। সুজাই পুকুরে যাবে, সুজাই।
সো গাইস, এখন চলে এসেছি পুকুর পাড়, আর একে পুকুরে ছেড়ে দেবো। আরিয়ান এসো, টাটা করে দাও সবাইকে, কচ্ছপটাকে টাটা দিয়ে দাও।
বাস।
তো এখন কচ্ছপটাকে পুকুরে ছাড়বো, দেখতে পাচ্ছ
জগি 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 যাও, তোমার নাম জানিবে।
পুকুরে ছাড়বো, ওকে দেখবো।
ও পড়ছে ওপর সিটে ছাড়ো।
সো গাইস, কচ্ছপটাকে পুকুরে ছেড়ে দিলাম, দেখতে পেলে। তো অনেকদিন পর আবার কচ্ছপ ধরলাম। কচ্ছপটা উঠে গেছিলো রাত্রেবেলায় অটোমেটিক, তো রাত্রেবেলায় উঠে এসেছিলো। আর এখন হচ্ছে সকালবেলা। তো গ্রামের সকালটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়। এদিকে বাচ্চারা বসে আছে, তো ওদেরকে কটা প্রশ্ন করব পড়ালেখার সম্বন্ধে। এই ছেলেটা হচ্ছে গ্রামের ভালো ছেলে, এই ছেলেটা যে মাস্টার এদের। বলো তো কয়ে কি হয়?
কলা।
অয়ে কি হয়?
অজগর।
কয়ে আমরা আগে পড়েছি কাকাতোয়া, কয়ে কাকাতোয়া, এখন হয়েছে কয়ে কলা। কয়ে কি হয়েছে এখন?
কলা।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর বয়ে,
বিচি।
আগে বয়ে আমরা পড়েছিলাম বাবুই পাখি, তো এখন পাল্টে কি বলছে, বয়ে কি হয়?
বিচি।
बड़ा हरामी हो बेटा।
ওই ছেলেগুলো কত ভালো বুঝতে পারছো তোমরা। সো চলো এখন যাবো নতুন বাড়ি। আর এদিকে আছে আমার বাইকটা, তো দেখতে পাচ্ছ এটাই আমার সঙ্গী। কিছু যন্ত্র নিয়ে নিলাম এখানে, সো টুকটাক কাজ আছে। আর রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ, না হয়তো ভিডিও করতে করতে যাওয়া হতো। চলো এখন যাই নতুন বাড়ি, আর ওখানে অনেক কাজ আছে করবো। সো চলো যাই এখন। সো গাইস, গ্রামের সকালটা কিন্তু অনেক সুন্দর হয়, দুপাশে গাছ আর পাখিরা কিচিরমিচির করছে, আর দেখো দুই পাশে সবুজে ভরা। গত আজকে রাতে বৃষ্টি হয়েছে, তাই সকালে এখন কাদা হয়ে গেছে রাস্তাগুলো। এখানটা বন্যার পানিতে ধসে গিয়েছিল, তো দেখতে পাচ্ছ বন্যা যে এসেছিল, বন্যার পানিতে রাস্তাটা ভেঙে গেছে, অনেকটা রাস্তা ভেঙে গেছে। রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ। এগুলো হচ্ছে অনেক পুরনো ঘর, তো অনেক পুরনো বাড়ি এগুলো দেখতে পাচ্ছ। সো গাইস, এখন চলে এলাম মঙ্গলকোট বটতলা মোড়। তো তোমাদেরকে আজকে রাস্তাটা দেখাবো কোন দিকে আমাদের নতুন বাড়ি যেতে হয়, আর ওটাই আমাদের শোরুমের অ্যাড্রেস। তো চলো আজকে রাস্তাটা দেখাবো। এটা হচ্ছে মঙ্গলকোট মোড়, দিলাম, এটা হচ্ছে মঙ্গলকোট মোড়। আর এখানে দেখতে পাচ্ছ বড় করে পোস্টার, আর এদিকে আছে একটা গ্যারেজ। ঠিক মাঝামাঝি যে রাস্তাটা যাচ্ছে ওটা হচ্ছে নিগন যাওয়ার রাস্তা, ওই রাস্তা ধরে যাবে তোমরা, তাহলেই পেয়ে যাবে। একটু জাস্ট যেতে হবে, এক মিনিটের মতো যেতে হবে। সো গাইস, এখন চলে এসেছে আমাদের নতুন বাড়ি, আর এদিকে আছে, এখানে শোরুমটা খুলবো। তো চলো কোন কোন ইলেকট্রিক স্কুটারগুলো আছে তোমাদেরকে দেখাবো। তো একটু এখন ওপেন করি, তারপর দেখা হচ্ছে। তো এখন চলে এসেছে আমাদের শোরুমে, আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার। সো এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার, একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ দেবে। চার্জ মডেলগুলো দেখো তোমরা, অ্যাক্টিভা মডেল, বিভিন্ন মডেলে বিভিন্ন রকম নাম আছে, বাট সব নামগুলো বলছি না, তোমাদের মডেলগুলো পছন্দ হলেই আসবে। সো দেখো, তো এগুলো সবই ইলেকট্রিক স্কুটার, একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ দেবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ মঙ্গলকোট মোড়, নিঙ্গুল রাস্তা, পূর্ব বর্ধমান। এই যে মিডিলের নাম্বারটা আমার, জাস্ট দেখাই, দেখে নাও মডেলগুলো। সো এখানে আসবে অনেক কম দামে, বাহান্ন হাজার থেকে গাড়ি শুরু হচ্ছে। তো অনেক কম দামে তোমরা ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবে। তোমাদেরকে ইলেকট্রিক স্কুটারগুলো দেখালাম, আরও পরে আমি ভালো করে ভিডিও বানাবো, অনেক কিছু ফিচার্স আছে এগুলো দেখাবো সেগুলো। এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখাবে নতুন কোনো ব্লগে। বাই।